সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে এখানে দর্শক। তো হালি পেঁয়াজের দাম কিন্তু আজকেও মানে যে বাড়তি দিকে রয়েছে এবং আমদানি কম দর্শক, এর জন্য কিন্তু বাজার কিন্তু এই যে বাড়ছে দর্শক। এবং দেশি রসুন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, দেশি রসুন খুবই ভালো সাইজের দেশি রসুন দর্শক। এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, দেশি রসুনের কিন্তু আমদানি রয়েছে মোটামুটি ভালোই এবং আলুর বাজার মানে আলু দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে রাজশাহী আলু দর্শক, তারপরে এখানে আবার ডায়মন্ড আলু রয়েছে। এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে? হালি পেঁয়াজের দাম কিন্তু একটু বাড়তি দিকে রয়েছে আজকে। কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র 64 টাকা থেকে শুরু করে 68 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা কিনা খুবই কম দর্শক। এবং আপনার এখানে দেখতে পাচ্ছেন দর্শক দেশি রসুন রয়েছে, খুবই ভালো সাইজের দেশি রসুন। এই দেশি রসুনের বাজার কিন্তু আজকে দাম রয়েছে দেশি রসুনের মাত্র আপনার 65 টাকা থেকে শুরু করে 70, 75, 80 হবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো যে আজকে চায়না রসুনের বাজার কেমন। চায়না রসুন কিন্তু বাজার কিন্তু আজকে 110 টাকা দরে বিক্রি হচ্ছে চায়না রসুন। এবং আলুর বাজারও ধস, আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র, আলু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার 14 টাকা থেকে শুরু করে 16 টাকা দরে কিন্তু 16.5 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর আদার বাজারে কিন্তু দর্শক ধস, আদা আপনার আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 220 টাকা এবং এই যে ইন্ডিয়ান দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 90-95 টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকে বাজার দর কত। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।